আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? তোমরা কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Rehana Howladar রেহানা তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেইলি ব্লগ। এই যে দেখো আমরা সবাই মিলে একটু বাইর হইলাম, কারণ এখানে বসবে ওয়াজ মাহফিল। তো সবাই মিলে বাইর হইলাম ওয়াজ মাহফিল দেখার জন্য, কিন্তু এখনো পুরোটা বসে নাই, সাজাইতাছে। আর এখানে মেলার মতন বইছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই বের হলাম একটু মেলাটা দেখার জন্য। আর রাস্তা দিয়ে হাঁটতাছি আর আমরা সবাই মিলে দুষ্টামি করতাছি, কথা বলতাছি। তো সামনে আছে মেলা, দেখবো আমরা সবাই। আর এখানকার রাস্তাটা খুবই সুন্দর। এই তো দেখো আমাকে, আমিও সামনে আসলাম তোমাদের। আর এই তো মনে করো প্রতিদিনই এখানে মেলা বসে, একদিন না একদিন মেলা বসেই, তো আমরা যাই প্রতিদিন। আর এখানে দেখো এই যে এরা খাইতেছে শনপাপড়ি। এই শনপাপড়িগুলো আমরা ছোটোবেলা অনেকেই খাইছি, কার কার মনে পড়ে তো বইলো। এই যে দেখো ওয়াজ মাহফিলটা মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজাইতাছে। আর সন্ধ্যাবেলা বসবে এখানে মেলা, তারপর ওয়াজ মাহফিল আরম্ভ হইব। তো বয়স তো মনে করো দেওয়া যাবে না, তো নামাজের টাইমে আমি এই যে বয়সটা দিতাছি, সবাই নামাজ পড়তে গেছে গা, মাইক বন্ধ কইরা, আর এখান দিয়ে আমি বয়সটা দিতাছি। আর ডাইরেক্ট কথা যে দিব ওই টাইমেও ওয়াজ হইতাছে, ওই টাইমেও ওয়াজ হইতাছে, দিতে পাই নাই। দেখো এই যে এখানে এই যে ইটা সাজাইছে, স্টেজটা অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখো পুরোটা দেখালাম। আর মাঠটা অনেক বড়, তো এখানে মহিলারাও যায় আরেক সাইডে, এখানে সব পুরুষরা এসে বসে। এই যে দেখো সবাই বরখা পরে আইছে, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগতাছে। সবাই বরখা পরে ওয়াজ মাহফিল দেখতে আইতাছে, তো আমরাও আসলাম। আর এই যে এখানে অনেক ধরনের জিনিসপত্র নিয়ে বইছে। তোমাদের ওইখানে কে কে এই যে ওয়াজ মাহফিলে কে কে মেলা নিয়ে বসে অবশ্যই কমেন্টে জানাইবা। আর এই যে দেখো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে মেলার মতন। এখানে যে রস আছে, তারপর অনেক ধরনের খাবার আনছে এখানে, ব্যান্দিয়া, এই চিংড়ি মাছ ভাজা, মেলার মধ্যে মনে করো যা যা বসে ওগুলোই আনছে সব। আর এই যে দেখো এখানে হচ্ছে ঘুগনি, আর এখানে আছে আচার। তো মেলার ভিতরে যা বসে এগুলাই। আর এই যে ফুচকা, চটপটি, এগুলা তো মিস হবেই না, এগুলা তো থাকবেই সব সময়। আর এই যে দেখো বাচ্চাদের খেলনা, এই সাইডে আছে বাচ্চাদের খেলনা। আর কি এখানে ছোট মেলা, বেশি বড় হয় না, এই জায়গা ছোট, কিন্তু ওয়াজ মাহফিলটা মাশাআল্লাহ অনেক বড়। এই যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে দেখতাছি। তো এখন আমরা সবাই মিলে পুলে উঠবো, পুলে উঠে ওই সাইড দিয়ে আবার একটু ঘুরে আসবো মেলায়, কারণ অনেক হুজুররা দাঁড়ায় রয়েছে, হুজুররা এসে। এই তো আমরা সবাই পুলে উঠে গেলাম, পুল পার হয়ে যাব ওই পারে, ওই পার থেকে হেঁটে যাব আবার আরেক জায়গায়। তো এই যে দেখো আমার পিছনে সবাই, আমরা সবাই হাঁটতাছি আর কথা বলতাছি সবাই মিলে, এই যে যাচ্ছি। আর রাত্রেবেলা ওয়াজ মাহফিল আরম্ভ হবে সন্ধ্যার পরে।
সাইকেল চালাতে কে খুলছে?
তো এই যে আমি বইসা রইছি ভিডিও কইরা, ভয়েসও দিতে পারি না, আলগা ভয়েসও দিতে পারি না, এমন অবস্থা।
মাশাআল্লাহ, কি ব্যবসা?
তো এই যে এখন সবাই নামাজে গেছে আর আমি ভয়েস দিতাছি। তো এই যে আমার ভাবি বাসায় এসে, আর এখানে আমি একটা সেট কিনে আনছি, দেখো তো সেটটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাইবা। এই সেটগুলো নতুন বাইর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালোর ভিতরে।
আর এই যে এখানে একটা গাঞ্জি আনছি তোমার ভাইয়ার জন্য, মানে আমার হাজবেন্ডের জন্য। এই কালো গাঞ্জিটা আমার অনেক পছন্দ হয়েছে, তো আমার হাজবেন্ডকে আমি এটা গিফট করব। কালো জিনিসে আমার অনেক পছন্দ, তারে দিলেও পরলে খুব ভালো লাগে। আর এই গাঞ্জিটা আমার কাছে খুব ভালো লাগছে, কাপড়টাও খুবই ভালো, খুবই সুন্দর, নরম। গাঞ্জিটা অনেক নরম আছে, আর বেশি মোটা না, হালকা পাতলা, তারপরও চলবে, হালকা হালকা ঠান্ডা আছে। দেখো কাপড়টা খুবই সুন্দর, অনেকই ভালো লাগছে এই গাঞ্জিটা দেখে। তো তোমার ভাইয়ার আমি গিফট করব এই গাঞ্জিটা। আর গাঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমার বেশিরভাগ কালো কাপড় চোপড়ে চোখ যায়, যেটাই হোক সেটাই নেই কালো। কেন যেন কালো এত পছন্দ আমার, আমি নিজেও বুঝতে পারি না। তো এই যে দেখো এখানে আমি যে স্টিলের কয়েকটা জিনিস নর্মালি আর কি এই মগটা কিনছি, চা রান্না করে ঢেলে খাওয়া যাইব, আবার রান্নাও করা যাইব। এই মগটা আমার কাছে খুবই ভালো লাগছে, ডিজাইন হালকা ডিজাইন আছে, খুবই সুন্দর, দুধ গরম করা যাইব। আর এই যে এখানে আছে দেখো পাতিলা বলের মতন, এটা রান্না কইরা মনে করো ঢাইলা রাখন যাইব, আবার রান্নাও করা যাইব। এখানে আছে ঢাকনা, আর এই পাতিলটা অনেক বড়, খুবই সুন্দর, কিন্তু দামটা কমই, দামটা তো বলা যাইব না, এই জন্য বললাম না। আর এই যে দেখো ডিজাইনটা খুবই সুন্দর, দোনো সাইড তোমাদের দেখাই, অনেক ফ্রেশ, কিন্তু দাম কম আছে। আর এটার সাথে আছে এই যে একটা ঢাকনা, এই ঢাকনাটাও খুবই সুন্দর, মনে করো রান্না করে ঢেলে রাখা যাবো। আর এই যে একটা পাতিলা, এই পাতিলাটাও আমার কাছে খুব ভালো লাগছে, এটাও খুব কম দামে, বেশি দাম না। আর এই যে দেখো দেখাই, ডিজাইনটা খুব সুন্দর, ভিতরের ডিজাইনটা। আর এই যে এটার সাথে আছে ঢাকনা, তো এই যে ঢাকনাটাও আর পাতিলাটাও খুবই ভালো লাগলো, এই দুইটা আনছি আর মগটা আনছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। তো এই যে তিনটা মিলেই আমি নিছি, দাম বেশি হয় নাই, মাত্র 200 টাকা এই তিনটা। আর এখানে আমার ভাবি ভাত খেতে বসছে, আসার পর আমারে বলতেছে, আপা আপনার চেহারাটাও একটু ফুলা ফুলা লাগতেছে। তাই আমি আবার একটু দেখলাম, আমি বলতাছি যে আমার চেহারা ফুলবো কেন, কিন্তু আমি সত্যিই দেখলাম চেহারাটা ফুলা। আর আমার ভাবির আমি জোর করে আমি ভাত দিলাম খাওয়ার জন্য, খেয়ে খাইবো না, কয় আমি খাওয়া দাওয়া করে আইছি। আমি কই না, আপনি খান, আপনার নন্দের জামাই আপনার জন্য বাজার করছে। তো জোর করে দিলাম, গরুর মাংস রান্না করছিলাম আর সাদা পোলাও। আর এই যে এখানে সবাই মিলে হুড়াহুড়ি পারাপারি দুষ্টামি করতেছে ওরা, আমার এই হাঁড়ি পাতিল নিয়ে বলতাছি, ও বলতাছি নিয়ে যাবো, ও বলতাছে নিয়ে যাবো, আমি বলতাছি যে যাও সবাই নিয়ে যাও, আমারে খালি রাইখা যাও, আমারে নিও না, কারণ তোমার আব্বু কানবো আমারে নিলে। তো এরকম করে আর আমরা মনে করো সময় কাটাই দুষ্টামি করতে করতে আর গাবাগাবি করতে করতে। তোমরা সবাই দোয়া করবো আমরা যেমন এভাবেই সারা জীবন মেলামেশা থাকতে পারি। আর ঝগড়াঝাটি তো ঘরে একটু সবার ঘরেই আছে, ভালো মন্দ নিয়ে আয়রামণি আইসা ভেঙ্গাইতাছে। আর এই যে এখন আমার ভাবিরে চা রান্না করছি দিব। আর এগুলো হচ্ছে ড্যানিশ, তো ড্যানিশগুলো আমি একটু গরম করে নিব, এটা আনছিল 2-3 দিন আগে।
তো এটা আমি এখন কুকারে গরম করব। কুকারে দিয়ে ঢাইকা দিলে গরমটা হয়ে যাব গা। ভাবি বলতেছে যে না, আমরা এখন এগুলো খাবো না, কারণ ভাত খাইছি আর এটা এখন খাওয়ার জায়গা নাই। আমি বলতাছি না, আইসেন, আমি গরম করে দিই, আপনি বসেন। তো এই যে আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে কুকারে আমি এটা গরম করে নিব। এটা মনে করো কুকারে গরম করার টাইমে যদি পাওয়ারটা কমাইয়া কতক্ষণ ঢাইকা বসা রাখো, এটা একেবারে মনে করো অনেক সুন্দর গরমই হয়, পুড়ে না। তো এই যে আমি এখানে এই চারটা চারটা করে দিয়ে গরম করে নিবো। এখানে আছে সাতটা। তো আমি দিয়া হালকা গরম করছি, মনে করো ঢাকনাটা দিয়া খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে গা। এই যে গরম করার পর আমি এখন এটা উল্টাই নিতাছি। খুব সুন্দরভাবে গরম হয়েছে। আর এখানে চা রান্না করা হয়েছে, মেয়ে চা রান্না করে নিয়েছে মামির জন্য, আমাগোর জন্য। তো আমি আবার এদিকে চাগুলো ডাইলা নিতাছি ওরে দেওয়ার জন্য, সবাই মিলে খাবো নাস্তা এই জন্য। আর মেলা তো মনে করো কিছুই খাই নাই, কারণ ওই টাইমে কিছুই বসে নাই, শুধু আচার। কিন্তু আমি তো বাহিরের আচার, চটপটি, ফুচকা এগুলো না পছন্দ আমার, এই জন্য বাসায় এসা চা রান্না করতেছি। আর ওগুলো হচ্ছে ড্যানিশ, ড্যানিশ খাবো। তো এখানে গরম করা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠাইয়া তারপরে সবাই নিয়া তারপরে খাবো। এই যে দেখো লাল লাল কইরা একটু গরম কইরা নিছি, দিয়া ঢাইকা দিছি, খুব সুন্দরভাবে গরমটা হয়েছে। তো এই যে ভাবি আবার এখানে বৈশা রয়েছে, দেখো আমার বিছনা দাঁড়িয়ে কি অবস্থা, বাচ্চারা খেলাধুলা কইরা। আর এই যে ভাবিরে বলতাছি নেন একটা নেন, এই যে ভাবিরে দিছি, ভাবি খাইবো না, জোর করে ভাবিরে দিলাম, সবাইরেই দিতাছি একটা একটা করে। এগুলো গরম করার পর খুবই মজা লাগে। এটার ভিতরে একটা নারকেলেরই থাকে, নারকেলের পুর থাকে এই ড্যানিশগুলোর ভিতরে। আর আমার এই ড্যানিশটা অনেকই পছন্দ খেতে। তো এই তো আমরা এখন সবাই মিলে এখানে ড্যানিশগুলো খাইতাছি। আর এই যে দেখাইতাছি সবাই, ওরাও দুষ্টামি করতেছে, খাইতাছে। খুবই মজা ড্যানিশগুলো। তো আমার ভাবি ড্যানিশ খাইতাছে, আমি বলতাছি একটু দেখান দেখান, আপনি দেখান না কে, আপনার প্রমাণ রাখুন আপনি যে খাইতাছেন। তারপর আমার ভাবি হাসতাছে আর কইতাছে যে দেখাইলে কি হইব, আমি তো খাইছি এটা সবাই জানে। তারপর খাইলাম চা। আর আমরা অনেক এই ভাবির সাথে অনেক দুষ্টামি করি, অনেক ই করি, ফাইজলামি করি। এইভাবেই দুষ্টামি ফাইজলামি সব কিছুই বুঝে আর কি, কোনো ঝগড়ার মানুষ না। হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো মানুষ। তো আমি বলতাছি যে আমি চা সবার আগে খাইছি, তোমরা খাও নাই, চাটাও দেখাইলাম, ওরা আবার হাসতাছে। তো এখানে আমাগো সবার খাওয়া দাওয়া শেষ।
আর এই যে গ্লাসগুলো আমার ভাতিজির জন্মদিন গেছে, কিছু কিনা দিতে পারি নাই, তো ওই গ্লাসটা আবার ধরে বললো ফুপু আমার এটা অনেক পছন্দ হয়েছে। তো আমার ভাতিজিরে এবার এটা মেলা থেকে কিনে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানায়ও। আর আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি রাখবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য পাশে থাকবা। ভাবিকে বলতাছি পছন্দ হয়েছে, ভাবি হাসি দা বলে হ্যাঁ অনেক পছন্দ হয়েছে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।